আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা সরকারি চাকরির সেরা সার্কুলারগুলো খুঁজতেছিলেন ডিসেম্বর মাসে, সেই সার্কুলারটি নিয়ে আসলাম। ডিসেম্বর মাসে সেরা 35টি সার্কুলার, যেখানে পদ সংখ্যা দিয়েছে ৭,৯০৯ জন পদে আবেদন করতে পারবেন এবং নিজ জেলা থেকে আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয়ই, বয়স মাত্র 18 থেকে 32 বছরের মধ্যে। বন্ধুরা, এখানে দেখুন চলমান সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, যেখানে বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। এখানে সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি দিচ্ছে, বাংলাদেশ এবং নৌবাহিনীতেও নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। আপনারা যারা এই সার্কুলারটি সম্পূর্ণ দেখতেছেন তারা ধৈর্য সহকারে দেখুন, এখানে বিভিন্ন সার্কুলারের উল্লেখ করা হয়েছে। বন্ধুরা, সেই সাথে যারা আমার এই বিডি অল জবস নোটিশটি চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সেই সাথে চ্যানেলের বিভিন্ন ভিডিও আপনারা দেখবেন। বিভিন্ন সার্কুলার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, বাংলাদেশের যে কোনো জব সার্কুলার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এবং এই সেই সাথে আমাদের নোটিশটি আমরা চলে যাই। বন্ধুরা, এখানে দেখা যাচ্ছে চলমান সকল সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে প্রথমে দেওয়া আছে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে 2026 সালে, পদ সংখ্যা রয়েছে 188 জন এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 9 জানুয়ারি 2026 সালে। বন্ধুরা, আমরা শুধু অনেকগুলো সার্কুলার থাকা অবস্থায় এর জন্যই আমরা শুধু সার্কুলারের সংখ্যা বলে যাব এবং সার্কুলার কোন পদ দিয়েছে আর সেইগুলো বলে যাব আর আবেদনের শেষ তারিখটি বলে যাব। বন্ধুরা, তারপরে আছে প্রাণী সম্পদ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি, সেখানে পদ সংখ্যা ফাঁকা রয়েছে 483 জন আর আবেদনের শেষ তারিখ হচ্ছে 31শে জানুয়ারি। Northern Electricity Supply Company NESCO নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, এক পদ সংখ্যা ফাঁকা রয়েছে 138 জন এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 31শে ডিসেম্বর। বন্ধুরা, এটাতে অবশ্যই আপনারা আবেদন করে নেবেন। আর যারা যে যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই একটা লাইক করে দেবেন, আর কোন জেলা থেকে দেখতেছেন, আপনার কোন জেলার সার্কুলার প্রয়োজন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড PDB নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে 2025 সালে, পদের সংখ্যা ফাঁকা রয়েছে 1600 পদ। এখানে অনেক বহুল পদের সংখ্যা ফাঁকা রয়েছে, আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। আবেদনের শেষ তারিখ হচ্ছে 31শে ডিসেম্বর। আর তারপর হচ্ছে চট্টগ্রাম ওয়াসা নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। বন্ধুরা, এখানে পদ সংখ্যা ফাঁকা রয়েছে 165টি এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 31শে ডিসেম্বর। সরকারি আবাসন ও পরিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, পদের সংখ্যা ফাঁকা রয়েছে 81 জন, এখানে আবেদনের শেষ তারিখ হচ্ছে 31শে ডিসেম্বর। বাংলাদেশ সুগার গ্রুপ গবেষণা ইনস্টিটিউট নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে 2025 সালে এবং পদের সংখ্যা ফাঁকা রয়েছে 55 জন এবং আবেদনের শেষ তারিখ 28শে ডিসেম্বর। বাংলাদেশ জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, পদ সংখ্যা ফাঁকা রয়েছে মাত্র 23 জন, এখানে আবেদনের শেষ তারিখ হচ্ছে 5ই জানুয়ারি। আর প্রতিরক্ষা মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, আপনারা যারা প্রতিরক্ষা মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি খুঁজতেছিলেন সেই পদের সংখ্যা ফাঁকা রয়েছে মাত্র 13 জন এবং আবেদনের শেষ তারিখ 8ই জানুয়ারি। 50তম বিসিএস নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, এখানেও পদ সংখ্যা ফাঁকা রয়েছে 21,000 2135 জন। এখানে যারা আবেদন করবেন অবশ্যই আবেদন করে নেবেন। আর আবেদনের শেষ তারিখ হচ্ছে 31শে ডিসেম্বরে। আইসিবি সিকিউরিটিজ ট্রেডিং কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, মাত্র পদ সংখ্যা ফাঁকা রয়েছে 8 জন এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 14ই জানুয়ারি। বন্ধুরা, যারা সেনাবাহিনী নৌবাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তিটা এখন খুঁজতেছেন তাদের অপেক্ষা করুন, আমরা ভিডিও শেষ প্রান্তে সেই নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে সেটা দেখিয়ে দেব। চট্টগ্রাম বন্দর কর্তৃক নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে 6 জানুয়ারি আবেদনের শেষ তারিখ এবং পদ সংখ্যা ফাঁকা রয়েছে 7 জন। জাতীয় গ্রস্ত কেন্দ্র নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, পদ সংখ্যা ফাঁকা রয়েছে 4 জন, আবেদনের শেষ তারিখ 7ই ডিসেম্বর। আর সাময়িক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, পদ সংখ্যা ফাঁকা রয়েছে 45 জন এবং আবেদনের শেষ তারিখ 31শে ডিসেম্বর। ঢাকা দক্ষিণ সিটি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, পদ সংখ্যা ফাঁকা রয়েছে 22 জন, আবেদনের শেষ তারিখ 31শে ডিসেম্বর। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে 2025, পদ সংখ্যা ফাঁকা রয়েছে 90 জন এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 30শে ডিসেম্বর। কৃষি মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে সম্পূর্ণ সরকারি চাকরিজীবী এবং পদ সংখ্যা ফাঁকা রয়েছে 26 জন এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 28শে ডিসেম্বর। ন্যাশনাল ক্যাডেট কোর অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, যারা এই পদে আবেদন করতে চান তাদের পদ সংখ্যা ফাঁকা রয়েছে মাত্র 37 জন, আবেদনের শেষ তারিখ 21শে ডিসেম্বর। আর চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, সেখানে বিশাল একটি সংখ্যা দিয়েছে 35 জন, আবেদনের শেষ তারিখ 24শে ডিসেম্বর। যুব উন্নয়ন অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, সেখানে পদ সংখ্যা ফাঁকা রয়েছে 90 জন, চাইলে আপনারা এখানেও আবেদন করতে পারেন। আর আবেদনের শেষ তারিখ 18ই ডিসেম্বর। আদমজি ইপিজেড নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, পদ সংখ্যা ফাঁকা রয়েছে 4 জন এবং আবেদনের শেষ তারিখ 20শে ডিসেম্বর। ঢাকা মশক নিবারণী দপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, পদ সংখ্যা ফাঁকা রয়েছে 5 জন এবং আবেদনের শেষ তারিখ 19শে ডিসেম্বর। বন্ধুরা, অনেক সার্কুলার রয়েছে, এখনো অনেক চলমান, আপনারা যারা নিজ নিজ জেলায় উপজেলায় চাকরি করতে চান সম্পূর্ণ এই ভিডিওটি দেখুন। সেতু বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে 20 জন আর আবেদনের শেষ তারিখ হচ্ছে 15ই ডিসেম্বর। আর খুলনা ও ওয়াসা নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে 15ই ডিসেম্বরে, আবেদনের শেষ তারিখ হবে, পদ সংখ্যা ফাঁকা রয়েছে 20 জন। জনস্বাস্থ্য ইনস্টিটিউট বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, পদ সংখ্যা ফাঁকা রয়েছে 15 জন এবং আবেদনের শেষ তারিখ আজ শেষ হয়ে যাচ্ছে 14ই ডিসেম্বর। সেনাবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, এখানে পদ সংখ্যা ফাঁকা রয়েছে অসংখ্য জন, আপনারা এই সার্কুলারটি চলমান রয়েছে। বাংলাদেশ বিমান বাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, এখানে পদ সংখ্যা ফাঁকা রয়েছে, বিশাল একটি পদ সংখ্যা ফাঁকা রয়েছে 1590 জন। আবেদনটির শেষ তারিখ এখনো চলমান রয়েছে, আপনারা যারা আবেদন করেননি অবশ্যই এই দুটি সার্কুলারে করে নেবেন। বন্ধুরা, যারা আবেদন করেননি তারা অবশ্যই এই দুটি সার্কুলারে আবেদন করে নেবেন।
তারপরে রয়েছে সকল পল্লী বিদ্যুৎ সমিতি, যারা সকল বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে চাকরি করতে চান তারা অবশ্যই এই সংখ্যাটি দেখে নেবেন। এই সার্কুলারটি অবশ্যই অসংখ্য জনক লোক নিয়োগ বিজ্ঞপ্তি দিচ্ছে, এই সার্কুলারটি অবশ্যই চলমান। বাংলাদেশ নৌবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, কন্ডিশন পদে অসংখ্য জন নিয়োগ বিজ্ঞপ্তি দিচ্ছে, আবেদনটি এখনো চলমান রয়েছে, আপনারা সার্কুলারটি দেখে নেবেন। সকল জেলা প্রশাসকের কার্যালয়ে ডিসি অফিসে নিয়োগ বিজ্ঞপ্তি দিচ্ছে। বন্ধুরা, এটা অ্যাভেলেবেল রয়েছে এখনো, আপনার নিজ জেলায় ডিসি অফিসে কি সার্কুলার আছে তা অবশ্যই আপনি নিজে গিয়ে দেখে নেবেন। সার্কুলারটি এখনো চলমান রয়েছে আর এখানে সবসময় চলমান থাকবে এই সার্কুলারটি ডিসি অফিসের। সকল পৌরসভা কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দিচ্ছে বিভিন্ন পদে, আপনারা নিজ নিজ পৌরসভায় গিয়ে দেখতে পারবেন। সকল বিভাগীয় কমিশনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দিচ্ছে, এটাও আপনারা নিজ নিজ গিয়ে দেখতে পারবেন। সকল উপজেলা ও পরিষদ নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, এটাও আপনারা নিজের উপজেলায় গিয়ে দেখতে পারবেন। স্কুল কলেজে অলওয়েজ নিয়োগ বিজ্ঞপ্তি থাকে, আপনারা যারা স্কুল কলেজে আবেদন করতে চান তারা অবশ্যই আবেদন করে নেবেন। বন্ধুরা, এর আগে আবার বলে নেই, আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের পর্যন্ত এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।